নজরুল মাসুদ রাজেশ পরিষদের সালাম নিন। ভোটারের দোয়া চাই সকলে, আর নয় সিলেকশন, এবার হবে ইলেকশন।
সুপ্রিয় দর্শক, পুরাতন ঢাকার অত্যন্ত জনপ্রিয় ও প্রতিষ্ঠিত বণিক সমিতি হচ্ছে বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতি। আজ জননন্দিত এই সমিতির আসন্ন নির্বাচন দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ সামনে রেখে ব্যাপক গণসংযোগ ও প্রচারণায় নেমেছেন নজরুল মাসুদ এবং রাজেশ সমর্থিত পরিষদের নেতৃবৃন্দ ও সমর্থকরা। আসন্ন নির্বাচনকে ঘিরে উৎসবমুখর হয়ে উঠেছে বেগমবাজার মৌলভীবাজার ব্যবসায়ী এলাকা।
নজরুল মাসুদ রাজেশ পরিষদে ভোট চাই, সামনে আসছে শুভদিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই,
নজরুল মাসুদ ও রাজেশ পরিষদের সভাপতি পদপ্রার্থী আলহাজ নজরুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি পদপ্রার্থী এস এম মাসুদ এবং সাধারণ সম্পাদক পদপ্রার্থী হাজী মোহাম্মদুল্লাহ রাজেশের নেতৃত্বে বেগমবাজার ও মৌলভীবাজারের বিভিন্ন মার্কেট এবং দোকানসমূহে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও দোকান মালিকদের নিয়ে আসন্ন নির্বাচনে নজরুল মাসুদ রাজেশ পরিষদে মূল্যবান ভোট প্রদানের জন্য সৌজন্য সাক্ষাৎ এবং দোয়া কামনা করেন। এ সময় বেগমবাজার মৌলভীবাজার এলাকার রাজপথ ও অলিগলিতে নজরুল মাসুদ রাজেশ পরিষদের স্লোগান দিতে থাকেন সমর্থকরা। প্রিয় দর্শক, বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির নজরুল মাসুদ এবং রাজেশ পরিষদের নেতৃবৃন্দরা সৌজন্য সাক্ষাৎ এবং দোয়া কামনার উদ্দেশ্যেই আজকে গণসংযোগ শুরু করেন। নজরুল মাসুদ রাজেশ পরিষদ আর নয় সেলেকশন, এবার হবে ইলেকশন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নজরুল মাসুদ এবং রাজেশ পরিষদের নেতৃবৃন্দরা পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী বেগমবাজার মৌলভীবাজার এলাকা পরিদর্শন করেন এবং দোকানদার ও ভোটারদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। আজকেই প্রথমবারের মতো নির্বাচনী প্রচারণায় নেমেছেন নজরুল মাসুদ রাজেশ পরিষদের নেতৃবৃন্দরা।
পরিষদের পক্ষ থেকে সকল ব্যবসায়ী ভাইদের বলে যাই নির্বাচনী শুভেচ্ছা। মাসুদ রাজেশ পরিষদে ভোট চাই, এবার হবে ইলেকশন। ভোট চাই ভোটারের। নজরুল মাসুদ রাজেশ পরিষদে ভোট দিন।
আসন্ন নির্বাচনে ভোটারদের ভোটাধিকার রক্ষা এবং ভোট প্রদানে ভোটারদের আগ্রহ বাড়ানোর প্রচেষ্টাই হচ্ছে নজরুল মাসুদ রাজেশ পরিষদের আজকের উদ্দেশ্য। নির্বাচনী প্রচারণা শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নেতৃবৃন্দরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উৎসব মুখর পরিবেশে এখানে হাজির হয়েছি আমাদের পরিষদ নজরুল মাসুদ রাজেশ পরিষদ। এরই মধ্যে আপনারা সবাই অবগত ছিলেন যে বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির যে আপনার নির্বাচন হতে যাচ্ছে, এটা একটা সিলেকশনের হাওয়া উঠছিল। তো ইনশাল্লাহ আমরা চেষ্টার মাধ্যমে আমাদের নজরুল ভাই বিশিষ্ট ব্যবসায়ী, উনার উদ্যোগে এবং আমাদের সকলের সহযোগিতায় আমাদের সাথে আমরা টিম করে আমরা নতুন একটি প্যানেল আপনাদের উপহার দিচ্ছি। ইনশাল্লাহ সিলেকশন হবে না, নির্বাচন হবে।
এই বেগম বাজার বণিক সমিতিতে ইলেকশন হইতো না আর কি, রাজেশ ভাই আমাদের জন্য ইলেকশন হইতাছে। সবাই আপনারা দোয়া করবেন আর ভোট দিবেন। আর নতুন নতুনত্বটু দেখেন আমরা কি করতে পারি। আমাদের অনেক আশা আছে যে আপনাদের অনেক কিছু উপহার দিব, পুরস্কার দিব। এটার জন্য আপনারা আমাদেরকে ভোট দিবেন, ফুল প্যানেলে ভোট দিবেন আপনারা, ফুল প্যানেলে।
রাজেশ পরিষদ থেকে আজকে প্রথম আমরা নামলাম। আপনাদের সবার দোয়া, সবাই যেন আমাদের জন্য দোয়া করবেন। আমরা ইলেকশনটা তো হইতো না, ওরা সিলেকশন করে ফেলছিল, ইলেকশনে আমরা আনছি, এটা মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে। ইনশাল্লাহ আমরা সবাই এই প্যানেলকে আমরা জয় করবো ইনশাল্লাহ।
সমিতি নির্বাচন কাছাকাছি আইসা পড়ছে। এই যে নির্বাচন, এই নির্বাচনে আমাদেরকে অনেক খড়কুট প্রসারিত হয়েছে, কারণ আমাদের প্রতিপক্ষ কোনো সময়ই চায় নাই আবার নির্বাচন হোক। তারা সিলেকশনের মধ্যে সব কিছু করে সব কিছুকে আমাদেরকে যে সাধারণ ভোটার আছে সেই ভোটারদেরকে বঞ্চিত করার উদ্দেশ্যে তারা মাঠে নেমে গিয়েছিল। কিন্তু ইনশাল্লাহ আমরা রাজেশ মাসুদ এবং নজরুল রাজেশ মাসুদ পরিষদ গঠন করে আমরা প্রত্যেকটা ভোটারের ভোটের অধিকার দেওয়ার জন্যই আমরা মাঠে নেমেছি।
প্রথমে নির্বাচনের জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু আমাদের প্রতিপক্ষ এবং অন্যান্য দল যারা ছিলেন নেতৃবৃন্দ, তারা সিলেকশন করার জন্য একটা পায়তারা করেছেন এবং সেটাকে সাকসেস হয়ে গেছিলেন। ঠিক শেষ সময়ে এসে আমাদের সেক্রেটারি রাজেশ সাহেব এবং আমাদের সভাপতি নজরুল ভাই, আমাদের মাসুদ ভাই এবং আমরা সবাই মিলে আমরা একান্তভাবে চেষ্টা করে আবার নির্বাচনের দিকে এনে নির্বাচনের জন্য দাঁড়াইছি। সকল ভোটারদেরকে বলতে চাই, ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে নিরাশ করবেন না।